আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে আমরা আলোচনা করব CTET 2026-এর নোটিফিকেশান, তার বয়স, যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি এবং ইম্পর্টেন্ট বিষয় হিসাবে আজকের পার্টে থাকবে কর্মরত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য CTET EXAM দেওয়া যাবে কি দেওয়া যাবে না, সেক্ষেত্রে NOC নিতে হবে কি হবে না এবং NOC না নিলে কি কি সমস্যা হতে পারে, সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, যারা এই মুহূর্তে 1 সেপ্টেম্বর 2025-এর অর্ডার অনুযায়ী ভাবছেন পরীক্ষা দিতে হবে এবং সেই অনুযায়ী প্রিপারেশান শুরু করেছেন প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট পরীক্ষা দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গের যে প্রাইমারি বা আপার প্রাইমারি টেট হয় তাদের জন্য এই ভিডিওটি। যারা ভাবছেন যে পরবর্তী ক্ষেত্রে রিভিউ পিটিশনের মাধ্যমে এই পরীক্ষার যে সমস্যা সেটা হয়তো মিটে যাবে, পরীক্ষা দিতে হবে না, বা যারা ভাবছেন পরীক্ষা যদি পরবর্তী ক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল রিভিউ পিটিশন হয়ে যাওয়ার পর তখন যদি পরীক্ষা দিতে হয় দেবো, অর্থাৎ এই মুহূর্তে প্রিপারেশান নিচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি নয়। আমরা প্রথমেই বলেছিলাম যে এই পরীক্ষাটার জাস্ট ডিটেলসটা একটু বলে দেবো। যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে এই মুহূর্তে আমি যখন ভিডিও তৈরি করেছি এই মুহূর্ত পর্যন্ত কিন্তু ডিটেলস নোটিফিকেশান আসেনি। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হিসাবে যে তথ্যটা দিয়ে দেওয়া হয়েছে যে 8 February 2026 Sunday এই পরীক্ষাটা হবে, অর্থাৎ পরীক্ষাটা কিন্তু আর বেশি সময় নেই। 2 নম্বর বিষয়, এই যে CTET EXAM সেটা কিন্তু প্রাইমারি সেকশান এবং আপার প্রাইমারি সেকশান, অর্থাৎ আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে ভাবি, অর্থাৎ 1 to 5 and 6 to 8, অর্থাৎ যারা প্রত্যেককেই এর জন্য এলিজেবল। অর্থাৎ দুটো পেপারে পরীক্ষা হয়, একটা হচ্ছে পেপার 1 আর একটা হচ্ছে পেপার 2, একই দিনে পরীক্ষা হবে। যারা প্রাইমারি সেকশানে তারা পেপার 1 পরীক্ষা দেবেন, যারা আপার প্রাইমারি সেকশান অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে বলছি, অর্থাৎ পেপার 2 পরীক্ষা দেবেন। এটা গেল বিষয়। কারা কারা পরীক্ষাটা দিতে পারবে? প্রত্যেকেই দিতে পারবে, যাদের বয়স 18 হয়ে গেছে তারা এর জন্য এলিজেবল। এবং মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো আপার এজ লিমিট নেই, অর্থাৎ আপার এজ লিমিটে কোনো ব্যাপার নেই, অর্থাৎ যে কেউ এর জন্য এলিজেবল 18+ হলেই। 2 নম্বর ইম্পর্টেন্ট কোয়ালিফিকেশান, এটা জানা দরকার। কোয়ালিফিকেশান একই রকম ওয়েস্ট বেঙ্গল যে টেট হয় সেই একই রকমের HSA 50% plus NCTE recognised কোনো ইনস্টিটিউশন থেকে 2 ইয়ার্স টিচার্স ট্রেনিং, যেটা প্রাইমারি টিচার্স ট্রেনিং DElEd বা এই সমতুল্য, অথবা অর গ্র্যাজুয়েট যাদের HSA 50% নেই, রিজার্ভ ক্যাটাগরিও নয়, তাদের জন্য গ্র্যাজুয়েশন এবং DElEd যেটা, অর্থাৎ 2 ইয়ার্স DElEd বা NCTE recognised 2 years যে প্রাইমারি টিচার্স ট্রেনিং রয়েছে সেগুলো। ইম্পর্টেন্টভাবে আপার প্রাইমারির ক্ষেত্রে এটা গ্র্যাজুয়েশন প্লাস BEd এটা লাগছে, অথবা গ্র্যাজুয়েশন প্লাস 2 ইয়ার্স DElEd, তারাও কিন্তু এর জন্য এলিজেবল সিটেটের জন্য। কোয়ালিফাইং মার্কস রয়েছে 60%।
150-র মধ্যে 90 পেতে হবে। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়, যারা কর্মরত শিক্ষক তাদের জন্য যেটা আমি বললাম নো অবজেকশন সার্টিফিকেট, এই নো অবজেকশন সার্টিফিকেটটা নিতেই হবে, না নিলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। নো অবজেকশন সার্টিফিকেট সাধারণ যে নিয়ম সেই অনুযায়ী আমি 1 নম্বর লিখেছি দেয় না, অর্থাৎ প্রাইমারি সেকশন হোক বা আপার প্রাইমারি সেকশন হোক, যখন আপনি আপনার নির্দিষ্ট ডিপার্টমেন্টে নো অবজেকশনের জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে ওই নির্দিষ্ট ডিপার্টমেন্ট আপনাকে যেটা বলে আর কি, যেটা আমি তথ্য জোগাড় করতে পেরেছি, যে এই যে ডিগ্রিটা আপনি করতে যাচ্ছেন বা যে পরীক্ষাটা দিতে চাইছেন সেখানের সঙ্গে যেহেতু এই ডিপার্টমেন্টে কোনো সম্পর্ক নেই, সেহেতু নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া যাবে না, বা অনেক সময় দেয়, যাই হোক। কিন্তু এই ক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট যদি আপনি চান এবং সঠিক প্রমাণ দেখাতে পারেন সেক্ষেত্রে দিতে পারে বা আপনাকে নিতে হবে। এই যে ক্ষেত্রে আপনি কি কি মেনশন করবেন, এই যে অ্যাপ্লিকেশানটা লিখবেন আমি পূর্বেই বললাম, প্রথমে যেটা লিখতে হবে যে নির্দিষ্ট যে কেস, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে কেসটা হয়েছিল তার নাম্বার, তার জাজমেন্ট যেটা 1 সেপ্টেম্বর এসেছিলো, এবং 2 নম্বরভাবে লিখতে হবে ইউডাইস। ইউডাইসটা ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ আমরা জানি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই যে CTET সেটাকে কিন্তু অ্যাপ্লিকেবল করা হয় না রিক্রুটমেন্টের ক্ষেত্রে, অন্যান্য স্টেট করে, কোনো কোনো স্টেট নেয় না। যাই হোক, যেহেতু ইউডাইসে আপনারা দেখবেন লেখা আছে যে CTET বা এসটেট পাস করেছেন কিনা, অর্থাৎ ইউডাইস অনুযায়ী কিন্তু সিটেটকে মান্যতা দেওয়া হচ্ছে। 2 নম্বর বিষয়, ওই যে জাজমেন্ট সেখানে কিন্তু কোনো প্রকার টেট পাস করার কথা বলা হচ্ছে নির্দিষ্ট লেভেলের জন্য, অর্থাৎ প্রাইমারি ক্ষেত্রে প্রাইমারি লেভেল, আপার প্রাইমারি ক্ষেত্রে আপার প্রাইমারি লেভেল। ফলে এই দুটো তথ্য উল্লেখ করবেন, সিটেটকে মান্যতা দেওয়া হয়েছে এবং এই বিষয়টাকে লক্ষ্য রেখে বিভিন্ন রাজ্য এবং বর্তমানে আমাদের রাজ্য সরকারও কিন্তু রিভিউ পিটিশনে গেছে, অর্থাৎ এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। সেই জন্য ফিউচার রেফারেন্সের জন্য আমি এই পরীক্ষাটা দিতে চাইছি এবং এই পরীক্ষাটা দেওয়ার ফলে পরবর্তীক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে এই রিগার্ডিং, সেক্ষেত্রে আমার আর সমস্যা থাকবে না। অর্থাৎ এই জন্য আমি নো অবজেকশন সার্টিফিকেট নিতে চাইছি। এবং নো অবজেকশন সার্টিফিকেট যদি আপনি না নেন, হয়তো আপনি অ্যাপ্লাই করলেন, দিল না, আলাদা ব্যাপার, আপনার অ্যাপ্লিকেশান থেকে গেল ওনাদের কাছে, আপনি রিসিপ্ট নিয়ে নিয়েছেন, ঠিক আছে। যদি কোনোভাবে অ্যাপ্লিকেশান না করেন, না জানিয়ে আপনি এই পরীক্ষাটা দিয়ে দেন, পরবর্তী ক্ষেত্রে যেহেতু এই সার্টিফিকেটটা আপনাকে সেম ডিপার্টমেন্ট অর্থাৎ এই একই অ্যাপয়েন্টিং অথরিটির কাছে দিতে হবে, তখন কিন্তু তারা আপনাকে বলতে পারে যেহেতু আপনারা আমাকে জানাননি, সেক্ষেত্রে এই সার্টিফিকেটটা ভ্যালিডিটি দেওয়া হবে না, অর্থাৎ অ্যাপ্লিকেবল হবে না, এলিজিবল হবে না। সেই জন্য বলছি NOC আপনি পান বা না পান, এই সমস্ত বিষয় উল্লেখ করে একটা NOC দিয়ে নেওয়ার জন্য অ্যাপ্লিকেশান করবেন। যদি প্রাইমারি সেকশনের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে থ্রু SI DPSC, আর হাই স্কুলের ক্ষেত্রে হলে অবশ্যই ম্যানেজিং কমিটি, সেটা পরবর্তী ক্ষেত্রে DI approve হবে, আলাদা ব্যাপার। মূলত আপনি NOC-র জন্য অ্যাপ্লাই করে রাখবেন এই তথ্যগুলো দিয়ে, কারণ পরবর্তী ক্ষেত্রে যদি আপনি সার্টিফিকেটটা পান, পাস করেন, সেক্ষেত্রে যদি এই রকমের আপনাদের রিসিভ কপিও না থাকে নো অবজেকশন নেওয়ার জন্য বা ইন্টিমেশন লেটার কোনো না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই সার্টিফিকেটটা ভ্যালিডিটি নাও দিতে পারে ওই নির্দিষ্ট ডিপার্টমেন্ট। আর একটা কথা বলে রাখলাম, একটু আগেই বললাম, সিটেটকে মান্যতা না দেওয়া হলেও যেহেতু ইউডাইসে সিটেটের কথা উল্লেখ করা হয়েছে এবং নির্দিষ্ট কেসেও সিটেটের কথা উল্লেখ করা হয়েছে, সেক্ষেত্রে সিটেটকে মান্যতা দেবে। অর্থাৎ যারা প্রিপারেশান নিচ্ছেন, যারা ভাবছেন পরীক্ষা দেবো, প্রাইমারি টেটের জন্য প্রিপারেশান নিচ্ছেন কি আপার প্রাইমারি টেটের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা অবশ্যই চাইলে এই টেট পরীক্ষাটা দিয়ে দিতে পারেন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।